বন্ধুরা শুরু হয়ে গেছে ভগবান শিবের মাস শ্রাবণ মাস তাই অবশ্যই আপনারা শনিবার দিন এই সামান্য কার্যের মাধ্যমে বড় ঠাকুরের আশীর্বাদ নিতে একদম ভুলবেন না কারণ মহাদেবের একটি অংশ হচ্ছে শনি মহারাজ ফলে শ্রাবণ মাসের শনিবারে এই সামান্য সবজি খেলে এই সামান্য ফুল পেলে আমাদের গ্রহ দোষ কাটে আর্থিক ভাগ্য ফেরে এবং সৌভাগ্যের উদয় হয় তাই শ্রাবণ মাসের যে কোনো শনিবার আপনারা এই সামান্য কার্য করতে একদম ভুলবেন না বন্ধুরা শনিবার হচ্ছে শনি দেবের বার যিনি আমাদের সকলের কর্মফলদাতা তাই শনি বার দিন কিছু সামান্য কার্যে শনিদেবের সাড়ে সাথী কাটে এবং আমাদের জীবন এসে পড়ে শনিদেবের বিশেষ কৃপা এবং শনি বার দিন কোন খাবার খেলে শনিদেব বিশেষ প্রসন্ন হন শনিবার কি খেতে নেই এবং শনিবার নিরামিষ খেলে কি হয় শনিবার কোন জিনিসটি বালিশের তলায় রেখে ঘুমালে আমাদের সৌভাগ্যের উদয় হয় এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানবো তাই অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না কারণ বন্ধুর এই কলি যুগে শনি যদি রুষ্ট থাকেন তো জীবনে সকল কার্যে বাধা বিপত্তি আসে আমাদের বাড়িতে অশান্তি রোগ ব্যাধি দুর্ভাগ্য নানা রকম দরিদ্রতা এমনকি সমস্যায় সেই ব্যক্তি ডুবে যায় তাই এই মাসের বড় শনিবার বন্ধুরা আপনারা এই সামান্য কার্যগুলো করতে একদম ভুলবেন না ওম কৃষ্ণা কাহ বিধমহে রবি পুত্রায় ধিমহে তন্ন শৌরী প্রচোদয়াত বন্ধুরা শনিদেবের এই মন্ত্র উচ্চারণ করা মাত্রই মানুষের সকল দুঃখের নাশ হয়ে যায় কারণ বন্ধুরাই কলিযুগের কর্মফল দাতা হচ্ছেন শনিদেব তাই প্রত্যেকের জীবনে তার কর্মের অনুসার শনিদেবের বক্রদৃষ্টি বা তার করুণা সইতে হয় শনিদেবের বক্রদৃষ্টি যার ওপর পরে তার জীবনের সমস্ত অহংকার চুর মার হয়ে যায় সে রাজা থেকে রাস্তার ভিকারইও হতে পারে আর যার উপর শনিদেবের করুণা পরে তার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যায় তাই সত্য তো এটাই যে শনিদেব মানুষের কর্মফলের বিচার করে এই সৃষ্টির ভারসাম্যকে তিনি বজায় রেখেছেন তাই তিনি সর্বদাই উচিত নির্ণয় করেন তাই বন্ধুরা আমাদের নতুন বছরের শুরুতে এটা জানা দরকার যে কোন ভুল করলে আমাদের ওপর শনিদেবের বক্র দৃষ্টি পড়তে পারে এবং সাথে আমরা এটাও জানব যে কোন লক্ষণগুলো দেখে আপনারা বুঝবেন যে শনিদেব আপনার ওপর প্রসন্ন কিনা আর যদি মিলে যায় তো সেই ব্যক্তি ভবিষ্যতে খুবই উন্নতি করবে তাই বন্ধুরা আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা আমাদের ধর্মের শনিবারকে শনিদেবের বার বলা হয় আর বড় ঠাকুরের ভক্তরা প্রত্যেক শনিবার শনি মন্দিরে গিয়ে শনিদেবের পুজো আরাধনা করেন যাতে শনিদেব তার জীবনের সমস্ত দুঃখের নাশ করে দেন এবং শনিদেবের কুপ্রভাব যাতে তার ওপর না পড়ে কিন্তু কিছু কিছু ভুলে বন্ধুরা মানুষ তার জীবনে নিজেই কুপ্রভাব ডেকে আনে আসলে বন্ধুরা এই কর্মগুলো শনিদেব মোটেও পছন্দ করেন না কিন্তু আমরা না জেনেই কর্মগুলো করে আমাদের জীবনে এসে পড়ে শনিদেবের বক্রদৃষ্টি আর সেই কর্মগুলি হল মদ্যপান অসৎ সঙ্গ জুয়া ফেলা পরস্ত্রী সঙ্গ মিথ্যা সাক্ষী দেওয়া অসহায় মানুষ বা পশু পাখির ওপর অত্যাচার করা কারো পিছনে নিন্দা করা মাতা পিতা গুরুজনদের অপমান করা ঈশ্বরের বিপরীত পথে যাওয়া নিজের শরীরকে নোংরা রাখা এই সব কর্ম শনিদেব একদম পছন্দ করেন না ফলে বন্ধুরা ভবিষ্যতে বড় বিপদ আসার আগেই আমাদের সতর্ক হওয়া দরকার কারণ বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের জীবনে কোনো কর্মই বিফলে যায় না সে যা আজ করছে কাল তার দশ গুণ বেশি তাকে ভোগ করতে হতে পারে তাই বন্ধুরা আমাদের সর্বদাই ভালো কর্ম করা উচিত তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কি লক্ষণ দেখে আপনি বুঝবেন যে শনিদেব আপনার ওপর প্রসন্ন কিনা নাম্বার এক যে ব্যক্তির ওপর শনিদেব খুবই প্রসন্ন সেই ব্যক্তির বাড়িতে মাঝে মধ্যেই কালো কুকুর আসে তাই এমন ব্যক্তি খুবই পশুপ্রেমী হয় এছাড়াও বন্ধুরা এমন ব্যক্তি খুবই অভিমানী হয় তারা নিজের ক্ষমতায় জীবনে কিছু করতে খুবই পছন্দ করেন ফলে যত বড় সমস্যায় আসুক না কেন ঠিক কিছু না কিছু উপায়ের মাধ্যমে তারা তা থেকে বেরিয়ে যায় এমন ব্যক্তি শনিদেবের কৃপায় খারাপ থেকে খারাপ সময়ে কখনো মনোবল হারায় না এমন ব্যক্তি অন্যের সাহায্য নিতে বা জীবনে কারোর কাছে হাত পাততে একদম পছন্দ করেন না নাম্বার দুই শনিদেবের কৃপা যার ওপর থাকে সে সব একটু রাগী হলেও তার মন খুবই ভালো হয় তারা অসহায় মানুষ বা পশু পাখিদের সাহায্য করতে খুবই পছন্দ করেন নাম্বার তিন শনিদেবের কৃপা যার ওপর থাকে তারা সোজা সাপটা কথা বলতে সব থেকে পছন্দ করেন মানে কারোর সামনে এক আর পিছনে এক এমন ব্যক্তি তারা নন যদি কারোর কিছু খারাপ লাগে অসৎ কিছু দেখলেই তারা মুখের ওপরে প্রতিবাদ করেন ফলে এর জন্য তাকে বিভিন্ন জায়গায় সমস্যায় হয় কিন্তু শেষে শনিদেবের কৃপায় তাদের জীবনে আবার সুখ শান্তি ফিরে আসে বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি যে টোটকাগুলো আপনাদের জানাবো তার মধ্যে যে কোনো একটি টোটকা যদি আপনারা কালকের দিনে করতে পারেন তো বন্ধুরা দেখবেন আপনারা শনি মহারাজের কৃপায় আপনাদের জীবন থেকে সকল বাধা বিপত্তির কেমন নাশ হয়েছে আসলে বন্ধুরা যদি আমাদের জীবনে শনিদেবের সারে সাথী বা বক্র দৃষ্টি চলে তো সেই মানুষটিকে বন্ধুরা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয় তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানবো যে সমস্যা থেকে আপনারা কিভাবে বাইরে বেরোবেন এবং কোন লক্ষণগুলো দেখে আপনারা বুঝবেন যে আপনাদের ওপর শনিদেবের সারে সাথী বা বক্র দৃষ্টি চলছে কিনা তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে একদমই ভুলবেন না তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে মহাদেব ও জয় অবশ্যই লিখুন এবং সাথে আপনারা একবার লিখুন জয় শনিদেব নাম্বার এক বন্ধুরা কর্মজীবনে আপনি বারে বারে কঠিন পরিস্থিতির শিকার হচ্ছেন যদি বন্ধুরা আমাদের জীবনে শনিদেবের বক্র দৃষ্টি এসে পড়ে তো বন্ধুরা হওয়া কাজও আমাদের বিভিন্ন কারণে ভেঙে যায় হঠাৎ করে আমাদের কর্মজীবনে ধস লাগে থেকে আমরা আমরা দেনার দায়ে ডুবে যাই সবার কাছে হঠাৎই যেন খারাপ হয়ে যাই হঠাৎ করে আমাদের চাকরি চলে যায় ব্যবসাতে কিছুতেই আমাদের উন্নতি হয় না বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি রোগ ব্যাধি এগুলো ঘিরেই থাকে আর বন্ধুরা এই সব কিছু হয় শনিদেবের সাড়ে সাতির জন্য নাম্বার দুই ধীরে ধীরে আমাদের শরীর থেকে আকর্ষণ মানে উজ্জ্বলতা কমে যাচ্ছে মানে বন্ধুরা এখানে কিন্তু আমি কোনো কালো বা ফর্সার কথা বলছি না দেখবেন বন্ধুরা যার উপর দেবকৃপা হয় সে কালো হোক বা ফর্সা তাকে দেখেই মানুষ তার কথা আকর্ষিত হয়ে যায় কিন্তু যার উপর দেবকৃপা থাকে না তার অরা ধীরে ধীরে কালো হয়ে যায় বলে তাকে দেখে মনে হয় বন্ধুরা সে যেন অসুস্থ আর এগুলি বন্ধুরা আমাদের কিছু ভুলের জন্য হয় যা আমি একটি আলাদা ভিডিওতে আপনাদের জানিয়ে দেব তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে সমস্যা থেকে আপনারা কিভাবে বেরোবেন নাম্বার এক প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করলে বা মঙ্গলবার দিন কোনো হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির পুজো অর্চনা করলে বা বাড়িতেই হনুমানজির নামে একটি প্রদীপ জ্বালালেও বন্ধুরা শনিদেব আমাদের ওপর থেকে তার বক্রদৃষ্টি সরিয়ে নেন কারণ শনিদেব হনুমানজিকে নিজে বলেছেন যে তিনি তার ভক্তদের ওপর কখনো বক্রদৃষ্টি দেবেন না নাম্বার দুই শনিবার দিন কোনো শনি মন্দিরে গিয়ে সামান্য সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালালেও এবং ভগবানের প্রিয় প্রসাদ যেমন সাদা বাতাসা ও সাদা যে কোনো সুগন্ধি ফুল দিয়ে ভগবানের পুজো অর্চনা দিলেও শনিদেব খুবই প্রসন্ন হন নাম্বার তিন গরু কুকুর ও কাককে যদি আমরা তিল মিশ্রিত খাবার খাওয়াই তো শনিদেব বন্ধুরা এতেও কিন্তু খুবই হন বন্ধুরা আজ রাতে আপনারা কিছুটা কালো তিল নটি অরহরের ডাল এবং নটি লবঙ্গ কালো কাপড়ে বেঁধে আপনাদের মাথার ওপর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ ওয়াইজ সাতবার ঘোরাবেন এবং ঘোরানোর সময় বন্ধুরা এই মন্ত্র আপনারা সাতবার পাঠ করবেন এবং তারপর সেই জিনিসটি আপনারা আপনাদের বালিশের তলায় রেখে ঘুমাবেন আপনারা বাড়ির আশেপাশে যে কোনো একটি অসত্য গাছের তলায় এগুলি রেখে আসবেন এবং অসত্য গাছকে আপনারা আপনাদের মনের বাসনা এবং যে দুঃখ দরিদ্রতায় আপনারা আছেন তা অসত্য গাছকে বলবেন দেখবেন বন্ধুরা সেই রাতেই হয়তো আপনাদের স্বপ্নে শনি মহারাজ আসবেন তাই চরুণ বন্ধুরা এবার আমরা জানি যে শনিবার কি কি খাওয়া উচিত এবং কোন খাবার এই দিনে খেতে নেই বন্ধুরা শনিবার দিন মুগ ডাল পনির লাউ উড়ুদ ডালের খিচুড়ি এবং কালো তিল খাওয়া অত্যন্তই শুভ কিন্তু এই দিনে বন্ধুরা কালো তিল এবং লবণ বাড়িতে ক্রয় করে আনা মোট শুভ নয় এবং যে শনিবার আপনারা শনিদের পুজো আরাধনা করবেন পারলে সেই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং সরষের তেলের বদলে আপনারা এই দিনে পারলে সাদা তেলে রান্না করুন এছাড়া এই দিনে আপনারা বেশি করে তেল মশলাযুক্ত খাবার খাবেন না আমিষ খাবেন না পেঁয়াজ রসুন এবং পোড়া জাতীয় খাবার থেকে আপনারা এই দিনে দূরে থাকুন এছাড়া মুসুরির ডাল না খেয়ে ভিডিওতে বলাই সামান্য কার্যের মাধ্যমে যে কোনো শনিবার আপনারা বাবার আশীর্বাদ নিন এবং ভক্তি মনে আপনারা বাড়িতে হরে কৃষ্ণ মহামন্ত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন এছাড়া শনিবার দিন লোহার জিনিস দান করা অন্ন বস্ত্র দান করা বা কোনো পশু পাখির সেবা করায় শনিদেব অত্যন্তই প্রসন্ন হন তাই বড় শনিবার বন্ধুরা আপনারা এই সামান্য কার্যগুলো করতে একদম ভুলবেন না বন্ধুরা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সকালে ঘুম থেকে উঠেই আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে এটা কিন্তু বন্ধুরা আপনারা ভুল করেও করবেন না কারণ আয়না কি করে সারা রাত আমাদের বাড়িতে যে নেগেটিভ উর্জা রয়েছে তা শোষণ করে নেয় এবং যখন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠেই আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বেন সেই নেগেটিভ এনার্জিকে আয়না আপনার ওপর রিফ্লেক্ট করে দেয় ফলে খুব সহজেই আপনার মিজা হারিয়ে যায় মাথা গরম থাকে কোনো কাজে মন বসে না ফলে সৌভাগ্য আপনার জীবনে আসে না তাই ভুলগুলো কিন্তু বন্ধুরা আপনারা সকালে ঘুম থেকে উঠে একদম করবেন না নাম্বার দুই বন্ধুরা আপনারা কি করবেন যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ভিতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিক এবং বা দিকে ফেলে দেবেন এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এবং যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন তো আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছু দিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয় নাম্বার তিন বন্ধুরা আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা বা উঠোনের সামনে ঝাড় দিই কিন্তু বন্ধুরা আপনারা কি করবেন শনিবার ও রবিবার ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যে কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপর ঝাড় দেবেন এতে যদি বন্ধুরা কেউ আপনাদের বাড়িতে কোনোরকম ক্ষতি করে থাকে তো কিছু দিনের মধ্যেই বন্ধুরা সেই ক্ষতি সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে নাম্বার চার বন্ধুরা যদি আপনাদের বাড়ি থেকে কেউ দূরে ঘুরতে যান বা যখন আপনাদের বাড়ি থেকে কেউ কাজে যাবে তো তার নামে বন্ধুরা আপনারা একটি ঘটিতে বা পাত্রে জল ভরে রাখবেন এবং যখন তিনি আপনাদের বাড়িতে ফিরে আসবেন তার পরের দিন আপনারা সেই পাত্রে জলটি বা সেই ঘটির জলটি আপনারা কোনো গাছে ঢেলে দেবেন এতে বন্ধুরা পরিবারের মধ্যে সম্পর্ক ভালো হয় এবং নানারকম বাধা বিঘ্ন থেকে সেই ব্যক্তি রক্ষা পায় এবং নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের এতে কিন্তু পড়বে না নাম্বার চার মঙ্গলবার ও শনিবার আপনারা একটি আসনে বসে একটি পাত্রে কিছুটা জল নিয়ে সন্ধ্যেবেলায় বা স্নান করে আসার পর হনুমান চল্লিশা দুর্গা চল্লিশা বা মহা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে সেই জলে আপনারা তিনবার ফদিয়ে আপনারা সেই জল একটি ময়ূরের পালকের মাধ্যমে সারা ঘরে ছিটিয়ে দিন এই প্রক্রিয়াটি বন্ধুরা আপনারা যদি রোজ করতে পারেন তাহলে তো খুবই ভালো কিন্তু যদি করতে না পারেন তো শনি ও মঙ্গলবার কিন্তু এই প্রক্রিয়াটি করতে একদম ভুলবেন না এছাড়া বন্ধুরা আপনারা এই মন্ত্র কিন্তু একদমই চেঞ্জ করবেন না মানে যদি আপনারা হনুমান চল্লিশা পাঠ করেন তো হনুমান চল্লিশা পড়িয়ে আপনারা প্রত্যেক কার্যটি করবেন তো আশা করছি বন্ধুরা আপনারা প্রত্যেকেই এর উত্তর পেয়েছেন এবং যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তো কমেন্টে আমাকে অবশ্যই জিজ্ঞেস করুন হরে কৃষ্ণা ওম নম শিবায়